বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয়ী নিশাত মজুমদার অদম্য সাহস নিয়ে শত যন্ত্রণা উপেক্ষা করে বারবার পড়ে গিয়েও আবার উঠেছেন আর শেষ পর্যন্ত জয় করেছেন পৃথিবীর সর্বোচ্চ চূড়া। সে এক অনন্য জয়গাথা। সেই গল্পই এবার বড় পর্দায় নিয়ে আসছেন নির্মাতা মুনতাসির মামুন। একুশ নভেম্বর রাজধানীর আগারগাঁওয়ের মুক্তিযুদ্ধ জাদুঘরে বসছে মাউন্টেন Festival. সেখানেই প্রিমিয়ার হবে নিশাত মজুমদারের Everest জয় গাথা নিয়ে স্বল্পদৈর্ঘ্য তথ্যচিত্র summit is a woman. Nishat মজুমদারের দীর্ঘ প্রস্তুতি, উচ্চতার অসহনীয় চাপ, বরফ ঝড়ের প্রতিকূলতায় নানা শারীরিক ও মানসিক বাধা টপকে Everest এর শীর্ষে আরোহণ, তার Everest জয়ের পেছনের অজানা অধ্যায়গুলোই উঠে এসেছে এই তথ্যচিত্রে।
Everest এ তো আমার একটা লক্ষ্য থাকে, এই লক্ষ্য আমি অতিক্রম করতে হবে, কিন্তু এখানে একটা না, এটা বাধার পর বাধা, পাহাড়ের পর পাহাড় ডিঙাতে হয়। এটা সত্যি খুব কষ্টকর। কিন্তু আমাদের নারীরা আসলে সবসময় অজেয়কে জয় করে যাচ্ছেন। মানুষের আসলে প্রকৃতিই তাই, প্রবৃত্তি তাই যে অজেয়কে জয় করা। তো সেই জন্য থেমে থাকার কোনো সুযোগ নেই। আমাদের নারীরা, আমাদের সমাজ এগিয়ে যাবে।
এবারের মাউন্টেন Festival কেবল বাংলাদেশের গল্পেই থেমে থাকছে না। উৎসবে দেখা যাবে কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রিয়া, স্পেন ও ফ্রান্সের সাতটি নির্বাচিত চলচ্চিত্র। বিশ্বজুড়ে অভিযাত্রী আর প্রকৃতিপ্রেমীদের কাছে মাউন্টেন Festival মানেই এক ভিন্ন অভিজ্ঞতা। দু হাজার দশ সাল থেকে চল্লিশটিরও বেশি দেশের সঙ্গে বাংলাদেশেও হয় মাউন্ট Festival. মাউন্ট Festival এ প্রদর্শিতব্য সামিট is a ওমেনে নিশাতের সাহসী Everest জয়গাথা তুলে ধরা হয়েছে, যা বাংলাদেশের অন্যান্য নারীদেরও স্বপ্ন দেখার সাহস যোগাবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। আলিশা ইসলাম, সময় সংবাদ।